কল্পনা করুন এক বিশাল মরুভূমি, চারপাশে শুধু শুষ্ক বালু আর রুক্ষ পরিবেশ, তীব্র রোদে পুড়ে যাচ্ছে জমিন, আর কোথাও এক ফোঁটা পানি ছিটে ফোঁটা নেই। কিন্তু এমন প্রতিকূল পরিবেশেও একটি গাছ দাঁড়িয়ে আছে হাজার বছর ধরে। এর মোটা কাণ্ডের মধ্যে লুকিয়ে আছে হাজার লিটার পানি। আজ আমরা জানব প্রকৃতির এক বিস্ময়কর বাওবাব গাছ সম্পর্কে। বাওবাব গাছকে বলা হয় LifeTree বা জীবন বৃক্ষ। এটি প্রধানত আফ্রিকা ও অস্ট্রেলিয়ায় জন্মায়। এই গাছ 5 থেকে 30 মিটার পর্যন্ত উঁচু হতে পারে এবং বিস্ময়করভাবে হাজার বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। কিভাবে বাওবাব গাছ পানি সংরক্ষণ করে? এই গাছের সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো এর পানি সংরক্ষণের ক্ষমতা। বাওবাব গাছের কাণ্ড স্পঞ্জের মতো নরম হয়, যা সহজেই পানি শোষণ করতে পারে। যখন বৃষ্টি হয় তখন গাছ তার কাণ্ডের মধ্যে 20,000 লিটার থেকে 1 লক্ষ লিটার পর্যন্ত পানি সংরক্ষণ করতে পারে। এর পুরু ছাল মোটা কাণ্ডের স্তর পানি বাষ্পীভূষণ থেকে রক্ষা করে, তাই দীর্ঘ সময় ধরে এই পানি ধরে রাখতে পারে। পানির ব্যবহার ও জীবনধারা। বাওবাব গাছ শুধু নিজের জন্যই পানি জমিয়ে রাখে না, বরং আশেপাশের প্রাণী মানুষের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ জলধারা। খাবার সময় হাতি, বানর ও অন্যান্য প্রাণী এর কাণ্ড চিবিয়ে পানি সংগ্রহ করে। স্থানীয় জনগোষ্ঠীরা এই গাছের ছাল, ফল থেকে পানীয় প্রস্তুত করে। এর পাতা ও ফল খাবার হিসাবে ব্যবহৃত হয়, যা প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ উপাদান সরবরাহ করে। বাওবাব গাছের রহস্যময় জীবনচক্র। এই গাছের জীবনচক্র বেশ দীর্ঘ। প্রথমে ছোট একটি চারা থেকে জন্মায় এবং ধীরে ধীরে বেড়ে ওঠে। প্রায় 50 থেকে 100 বছর পর এটি পরিপূর্ণ আকৃতি লাভ করে। গাছটি বছরে মাত্র কয়েক মাসের জন্য পাতা ধরে রাখে, বাকি সময় এটি পাতাবিহীন থাকে। 1000 বছরের বেশি হলে গাছটি ধীরে ধীরে ভেঙে পড়ে এবং মাটিতে মিশে যায়। আল্লাহর নিয়ামত বাওবাব গাছ। পবিত্র কোরআনে বলা হয়েছে, আর আমি আকাশ থেকে পানি বর্ষণ করেছি নির্ধারিত পরিমাণে, অতঃপর আমি তা ভূমিতে স্থাপন করেছি এবং আমি তা তুলে নেওয়ার ক্ষমতা রাখি। আল্লাহ তাআলার অসীম কুদরতের এই নিদর্শন একটি বাওবাব গাছ। এটি খরার সময় টিকে থাকতে পারে, হাজার হাজার লিটার পানি সংরক্ষণ করতে পারে। বিভিন্ন প্রাণী, মানুষ এই গাছ থেকে উপকার পায়, খাবার ও ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। এটি শুধুমাত্র একটি গাছ নয়, বরং মরুভূমির প্রাণীদের জন্য একটি আশ্রয়, ক্ষুধার্তের জন্য খাবার আর তৃষ্ণার্তদের জন্য পানি। কেন এই গাছকে অন্য গাছ থেকে আলাদা? অন্য গাছের মতো শাখা প্রশাখা নেই। এর ডালপালা দেখলে মনে হবে যেন গাছটি উল্টো হয়ে আছে, যেন এর শিকড় আকাশের দিকে ছড়িয়ে আছে। তাই একে আপসাইড ডাউন ট্রি বা উল্টো গাছ বলা হয়ে থাকে। গাছের কাণ্ডই জলধারা। অন্যান্য গাছের কাঠ শক্ত হয়, কিন্তু বাওবাব গাছের কাঠ নরম স্পঞ্জের মতো, যা পানিকে শোষণ করে রেখে দেয়। বৃষ্টি ছাড়াই বেঁচে থাকতে পারে। অন্য গাছ বৃষ্টি না হলে শুকিয়ে যায়, কিন্তু বাওবাব গাছ তার কাণ্ডের ভেতরে জমিয়ে রাখা পানি সরবরাহ করে বহু বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। আফ্রিকার প্রাচীনতম গাছ, এটি প্রায় 3000 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে, যা পৃথিবীর দীর্ঘজীবী গাছগুলোর মধ্যে অন্যতম। কে এই প্রথম গাছের সন্ধান পেয়েছিল? বাওবাব গাছের কথা আফ্রিকার প্রাচীন উপজাতিরা হাজার বছর আগেই জানত। তবে ইউরোপীয় অভিযাত্রী ডেভিড লিভিংস্টোনের প্রথম পশ্চিমা বিশ্বে এই গাছের কথা জানান।
1850 সালের দিকে তিনি আফ্রিকার গভীর অভিযান চালানোর সময় এই গাছের সন্ধান পান। তিনি লক্ষ্য করেন স্থানীয় মানুষরা এই গাছের কাণ্ড কেটে পানি পান করছে। পরবর্তীতে বিজ্ঞানীরা গবেষণা করে দেখে যে এই গাছ শুধু পানি সংরক্ষণ করে না, বরং ভিটামিন সমৃদ্ধ ফল দেয়, যা অত্যন্ত পুষ্টিকর। বাওবাব গাছ নিয়ে বিজ্ঞানীরা এখনও গবেষণা করছেন, কারণ এটি কেবল একটি বৃক্ষ নয়, বরং প্রকৃতির এক অমূল্য সম্পদ। বাওবাব গাছ আল্লাহর এক অপর নিয়ামত। এটি শুধু প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি নয়, বরং একটি জলধারা, খাদ্য ভাণ্ডার ও বেঁচে থাকার মাধ্যম। আমাদের উচিত প্রকৃতির এই বিস্ময়করগুলোকে সংরক্ষণ করা, যাতে ভবিষ্যৎ প্রজন্ম অন্যান্য সৃষ্টি সম্পর্কে জানতে পারে। আল্লাহর সৃষ্টি সম্পর্কে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।